দুজন বিজেপি কর্মীকে গ্রেফতার করার প্রতিবাদে পুন্ডিবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপির কর্মী সমর্থকরা। অভিযোগ, গতকাল রাতে পুন্ডিবাড়ি থানার পুলিশ ঢাংডিঙ্গুড়ি এলাকায় অভিযান চালিয়ে দুজন বিজেপি কর্মীকে গ্রেফতার করে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকেই পুন্ডিবাড়ি থানার সামনে ভিড় জমাতে শুরু করেন বিজেপির কর্মী সমর্থকেরা। এরপরেই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পুন্ডিবাড়ি থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, গতকাল গভীর রাতে পুন্ডিবাড়ি থানার পুলিশ ঢাংডিঙ্গুড়ি এলাকায় দুই কর্মীকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে। তবে কি কারণে পুলিশ তাদের নিয়ে এসেছে সেই বিষয়ে কোনো কিছুই জানায়নি। তাদের আরো অভিযোগ, শাসক দলের মদতেই পুন্ডিবাড়ি থানার পুলিশ বিজেপি কর্মীদের গ্রেফতার করেছে। এর বিরুদ্ধে আগামীতে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিজেপির নেতৃত্বরা। আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট ধরে পুন্ডিবাড়ি থানার সামনে অবস্থান করার পর পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় বিজেপির কর্মী সমর্থকেরা।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
চিত্তরঞ্জন মোবাইল, মোবাইল ধামাকা অফার। প্রতিটি মোবাইল ফোন কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, up to eighty percent discount এবং এক্সচেঞ্জ অফার। যে কোনো পুরনো মোবাইলের পরিবর্তে নিয়ে যান নতুন মোবাইল। এছাড়াও ক্যাশব্যাক অফার, ফাইন্যান্সের সুযোগ, zero percent interest, zero down payment. Chittaranjan mobile, Harishpal Chowpatty, Biswasingha road, Coochbehar. Mobile nine zero six four zero two double seven three five.
বসে বিক্ষোভ দেখাচ্ছেন।
আরে গতকাল রাত্রি দুইটা আড়াইটার থেকে সময় পুন্ডিবাড়ির পুলিশ থানা থেকে অফিসাররা গিয়ে একটা দাগি ক্রিমিনালের সঙ্গে যে ব্যবহার করে সেরকম বাড়িতে হুমকি দিয়ে তার দরজা লাথি মাত্তি মেরে দুজন বিজেপি কর্মীকে তুলে নিয়ে এসছে। কিন্তু আমরা জানি না কি কারণে তুলে নিয়ে আসা হলো। যেখানে সারা রাজ্যে নারী নির্যাতন, সারা রাজ্যে সন্দেশখালির মতো ঘটনা ঘটছে, যেখানে তৃণমূলের গুন্ডারা সাধারণ মানুষকে অত্যাচার করছে, ধর্ষণ করছে, সেখানে পুলিশ চুরি পরে বসে থাকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে সামান্য যদি একটু অভিযোগ হয় তৃণমূলের ব্লক সভাপতির নির্দেশে, সেখানে পুলিশ গিয়ে সাধারণ বিজেপি কর্মীদের তুলে নিয়ে আসে। তার বিরুদ্ধে আজকে আমরা এসেছিলাম, কিন্তু এখানকার অফিসার আমাদেরকে বিজেপি কর্মীদের দেখতে দেওয়ার জন্য দেয়নি। বলছে বড়বাবুর নির্দেশ আছে, আমরা দেখতে দিব না, আপনারা বড়বাবুকে ফোন করেন। কিন্তু বড়বাবুকে ফোন করার পরেও বড়বাবু ফোন ধরছেন না, আমাদেরকে দেখতেও দিচ্ছেন না। আর কোন অভিযোগে আমাদের বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হলো সেটা আমাদের জানার অধিকার আছে। তার জন্য আজকে আমরা বিক্ষোভে বসছি এই পুন্ডিবাড়ি থানার সামনে।
কত?
বন্দে মাতরম।